পুরুষ মানুষেরা খুব অদ্ভুত। পুরুষেরা কখনো সফল হতে চায় বাবা মার জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটিকে পাবার জন্য। একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তানের জন্য। পরিবার প্রিয়জনের হাসিতে হাসে, তাদের দুঃখে আবার কাঁদে। পুরুষ যখন নিজে বাঁচতে চায় তখন আর সময় থাকে না। পুরুষেরা বাঁচে অন্যের জন্য। পুরুষ মানুষের জীবন পুরোটাই ধোঁকা। পুরুষ মানে শুধুই শক্তি না, পুরুষ মানে দায়িত্ব, কর্তব্য আর নিঃশব্দ কষ্ট। সে কাঁদে না, কারণ তাকে শেখানো হয় কাঁদা নাকি দুর্বলতা। সে নিজের স্বপ্ন ভুলে প্রিয়জনের মুখে হাসি ফোটাতে চায়। পুরুষ মানে এক যোদ্ধা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজ রান্না করব হচ্ছে ঢেলা মাছ। ঢেলা মাছ হচ্ছে টমেটো দিয়ে হচ্ছে ভুনা করব। ঢেলা মাছটিতে হচ্ছে আমি কোনো মশলা ইউজ করব না, জাস্ট হচ্ছে হলুদ, মরিচ, লবণ আর পেঁয়াজ, এই উপকরণ দিয়ে হচ্ছে আজকে রান্না করেছি। সেই স্বাদ লাগে। আর ঢেলা মাছ হচ্ছে একদম ইলিশ মাছের মতো। আর হচ্ছে এই ঢেলা মাছ যদি একদম শুকনা শুকনা রাখা যায়, মানে একদম কোনো ঝোল থাকবে না, ওই রকম যদি রান্না করে খান অনেক টেস্ট লাগে। আমি শুকনা শুকনা রান্না করি না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড শুকনা খেতে পারে না, তাই হচ্ছে ঝোল।